ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদকে বদলি করা হয়েছে। বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত অফিস আদেশে তাকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন পদে পদায়ন করা হয়েছে। হারুন অর রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে ডিএমপির অতিরিক্ত কমিশনার আশরাফুজ্জামানকে। নানা কারণে সম্প্রতি সমালোচনার মুখে পড়েন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ। কোটা সংস্কার আন্দোলনের ৭ জন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া, তাদের সঙ্গে নিয়ে খাওয়ার ছবি প্রচার করার কারণে উচ্চ আদালত উষ্মা প্রকাশ করেন। এছাড়া তার একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ার পর এ নিয়েও ব্যাপক সমালোচনা হচ্ছে। Desk news, Smile TV, Chattogram.